নমস্কার, আজকে আমি রান্না করছি বাঙালির অতি পরিচিত পালং শাক। পালং শাক রান্নার জন্য লাগবে অবশ্যই পালং শাক, লাগবে কেটে রাখা সবজি যেমন ঝিঙে, আলু, শিম, বেগুন, কুমড়ো, আর কেটে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য লাগবে পাঁচ ফোড়ন, আর দেবো বড়ি, শেষে ধনে পাতা, হলুদ নুন তো অবশ্যই লাগবে। প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পড়ে গেলি? আবার পড়লি? এই তেলেই ফোড়ন দিয়ে দেবো। এবার একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এবারে প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর নুন, আর কেটে রাখা কাঁচা লঙ্কা। সবজিগুলো ভালো করে সেদ্ধ করার জন্য গ্যাসটা কমিয়ে এবার একটু ঢেকে দেবো। সবজিগুলো ভালো করে ভাজা ও সেদ্ধ হয়ে গেছে, এবার পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেবো। যেহেতু জল দেবো না, সেহেতু শাকটা ভালো করে ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করে নেব। শাকটা হয়ে এসছে, কিন্তু জল শুকায়নি বলে আর কিছুক্ষণ টানিয়ে নেবো, ঢাকনা খুলে রাখবো। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর ধনে পাতা। তৈরি আমাদের পালং শাক, এবার খাওয়ার জন্য একদম রেডি।
কি বানিয়েছো আজকে? আজকে নিরামিষের দিন, কি যে বানিয়েছে খেতেও ইচ্ছা করে না। দেখা যাক।
আজকে একটা ভালো তরকারি রান্না করেছি, খেয়ে দেখাও। পালং শাক।
আর হচ্ছে কাঁচকলার ধোকার ঝোল।
ওয়াও, খুব সুন্দর হয়েছে তো। এমনিতে নর্মালি আমার ভালো লাগে না মঙ্গলবারের খাবার, কিন্তু আজকে রিয়েলি ফ্যান্টাস্টিক। শীতকালে প্রথম পালং শাক খাচ্ছি, দুর্দান্ত, দারুণ হয়েছে।